আমাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমাদের জাতীয় পরিচয়পত্রের কিংবা আমাদের NID Card-এর ভেরিফাই কপিটা উত্তোলন করার দরকার হয়। তো এই ভেরিফাই কপিটা চাইলে কিন্তু আমরা ইন্টারনেট থেকেও খুব সহজে ডাউনলোড করে নিতে পারি, কিন্তু এইটা সব জায়গায় ভ্যালুয়েবল হয় না, কারণ এখানে কিন্তু কোনো একটা ম্যাজিস্ট্রেটের সিগনেচার থাকে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের NID Card-এর কিংবা আপনার জাতীয় পরিচয়পত্রের ভেরিফাই কপিটা নির্বাচন কমিশনারের অফিসে গিয়ে আনবেন এবং এক্ষেত্রে আপনার যে প্রসেসগুলো অবলম্বন করতে হবে সকল বিষয় আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে নিকটবর্তী সোনালী ব্যাংকটা, সেই সোনালী ব্যাংকের কাছে চলে যাবেন। তো সেই সোনালী ব্যাংকের কাছে যাবার পরে আপনারা সোনালী ব্যাংকের আশেপাশ থেকে কোনো একটা কম্পিউটারের ফটোকপি দোকানের কাছে গিয়ে বলবেন যে আমি NID Card-এর ভেরিফাই কপিটা উত্তোলন করবো, এই জন্য আমাকে একটা চালান দিন। তারা আপনাকে তিন পেজের কিন্তু একটা চালান দিবে, আর একটা দেবে আপনাকে ভ্যাটের জন্য এক পেজের চালান। মোট তারা আপনাকে চারটা কাগজ দেবে, একটা তিন পেজের একটা কাগজ দেবে যেটায় একটা পিন আপ করা থাকবে, আর একটা সিঙ্গেল এক পেজের একটা কাগজ দেবে। আমি এবার আপনাদেরকে কাগজটা সহ কিভাবে কি লিখবেন সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা একটা চালানের কপি দেখতে পাচ্ছেন, এরকমের একটা চালানের কপি কিন্তু আপনাদেরকে কম্পিউটার দোকান থেকে দেয়া হবে তিন পেজের। এই যে চালানের কপিটা, এটা কিন্তু তিন পেজের থাকবে। আর একটা চালানের কপি দেওয়া হবে এরকমের সিঙ্গেল একটা পেজের জন্য। তো এই যে তিনটা পেজ, এক দুই তিন করে তিনটা পেজ পিন আপ করা থাকবে, আর একটা থাকবে এরকম সিঙ্গেল। তো এই পেজটা আপনাদেরকে পূরণ করে সোনালী ব্যাংকে জমা দিতে হবে। এবার এই পেজ পূরণ করার কিন্তু বিভিন্ন কৌশল আছে বা বিভিন্ন কোন সেক্টরের জন্য আপনি চালানে টাকা জমা দিবেন, এই সকল বিষয় কিন্তু আপনার এখানে উল্লেখ করে দিতে হবে। তো সেটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি কোনো সোনালী ব্যাংকের পাশে গিয়ে বা পাশের ফটোকপির দোকানে যদি বলেন যে এই ধরনের চালান যে আপনি অনলাইনের বা NID Card-এর ভেরিফাই কপি তুলবেন সেই জন্য চালান চান, তাহলে কিন্তু তারা আপনাকে একটা লেখা চালানেই বেশিরভাগ দিবে। এরকম যদি চালান দেয় তাহলে আপনারা সেটা কিভাবে লিখবেন আমি দেখিয়ে দেবো। কিন্তু তারা আপনাকে এরকম একটা সিঙ্গেল মানে ব্লাইন্ড চালানেরও কপি দিতে পারে, আর আপনাদেরকে এরকম একটা লেখা চালানের কপিও দিতে পারে। এরকম যে লেখা চালানের কপিটা দিবে সেখানে কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে লিখবেন আমি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন এই যে চালান নং, এখানে এই যে চালান নংটা কিন্তু আপনাকে দিতে হবে না, এটা আপনাকে ব্যাংক থেকে দিয়ে দেবে সোনালী ব্যাংকের ভিতর থেকে। এরপর এই যে তারিখ, এই তারিখের অপশনে আপনি যে তারিখে চালানটা জমা দিবেন এখানে তারিখটা লিখে দেবেন। তারিখ লেখার পর এইখানে একটা কিন্তু কোড নাম্বার দেখতে পাচ্ছেন, এই কোড নাম্বারটা যদি দেয়া থাকে তো ভালো, আর যদি এই কোড নাম্বারটা না দেয়া থাকে তাহলে আপনি সোনালী ব্যাংকের ভিতরে যাবেন, যাবার পরে আপনার ক্যাশে যারা বসা থাকে তাদের যে কোনো একজন ক্যাশ অফিসারের কাছে জিজ্ঞেস করবেন যে চালানের কোড নাম্বার কত, আমি এই কারণে চালানটা কাটতে চাচ্ছি, তারা আপনাকে এই কোড নাম্বারটা দিয়ে দেবে। বেশিরভাগই আপনি যদি সোনালী ব্যাংকের পার্শ্ববর্তী কম্পিউটারের দোকানে যান তাহলে কিন্তু আপনি এই কোড নাম্বার সহ এইভাবে একটা লেখা চালান পাবেন। এরপর দেখেন এই যে কোড নাম্বারের পরে এখানে যাহার মারফত প্রদত্ত হইল, অর্থাৎ আপনি যে চালানটা জমা দেবেন আপনার নিজের জন্য বা অন্য কারোর জন্য যে দিবেন তার ঠিকানা। তো আপনি যেহেতু নিজের জন্য দিবেন এখানে নিজ লিখবেন।
এরপর যে ব্যক্তি বা পক্ষ চালানটা জমা দিবে তার নাম বা তার ঠিকানা, এখানে দেখেন প্রথমে নিজের নাম দিবেন, এরপর পিতা বা স্বামীর নাম, মাতার নাম, গ্রাম, পোস্ট অফিস, ইউনিয়ন, উপজেলা, জেলা এবং লাস্টে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এরপর আপনি কী বাবদ জমা দিবেন, মানে আপনি কী বাবদ এই চালানটা জমা দিচ্ছেন সেটা লিখে দেবেন। তো এখানে দেখেন জাতীয় পরিচয়পত্রের ভেরিফাই অনলাইন কপি উত্তোলনের ফি বাবদ, তো এটা লিখে দেবেন। এরপর মুদ্রা নোটের বিবরণ, আপনি এই যে টাকাটা জমা দিচ্ছেন ব্যাংকে, এইটা কোন ওয়েতে জমা দিচ্ছেন, নগদ নাকি পে অর্ডারে নাকি চা চেকের মাধ্যমে, এইসব বিষয়। তো এখানে সবাই যেহেতু নগদেই বেশি জমা দেয়, তো এখানে নগদ লিখে দিচ্ছি দেখেন। এরপর এখানে টাকার অঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে টাকার অঙ্কটা লিখে দেবেন। তো আপনার NID Card-এর ভেরিফাই কপি উত্তোলনের বাবদ কিন্তু একশো টাকার চালান কাটতে হয়। তো এখানে আপনি একশো টাকা লিখে দিবেন এই যে টাকার অঙ্কে। এরপর এখানে নির্বাচন কমিশনের যে অফিসে জমা দিবেন, অর্থাৎ এই টাকাটা নির্বাচন কমিশনারের অফিসে পাবে, এখানে আপনি নির্বাচন কমিশন লিখে দেবেন। এরপর এখানে আপনি এই যে মোট টাকার এই জায়গায় লিখে দেবেন একশো টাকা। এরপর দেখেন এই যে টাকা কোথায়, এখানে কথায় লিখে দেবেন একশত টাকা মাত্র। এরপর এখানে নিচে তারিখটা দিয়ে দিবেন, আর কোনো কাজ এখানে নেই। এইভাবে আপনি যে তিন পেজের যে পিন মারা যে শিটটা পেয়েছেন সেটা সম্পূর্ণ সেমভাবে আপনি পূরণ করবেন। পূরণ করার পরে আপনি যে নিচে ট্যাক্সের যে কাগজটা, সিঙ্গেল কাগজটা দিবে, সেই কাগজটা পূরণ করবেন। দেখেন সেমভাবে এখানে এরকম লেখা থাকবে, তারিখ দিবেন, আগেরটা যেরকম দেখাইছি, শুধু এখানে আপনার কি বাবদ জমা দেওয়া হইল বিবরণটা একটু আলাদা লিখতে হবে। বিবরণটা কি লিখবেন দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্রের ভেরিফাই অনলাইন কপি উত্তোলনের ভ্যাট বাবদ। তো এই ভ্যাটের টাকাটা কিন্তু আপনার ব্যাংক পাবে, আর আগে যে আপনি একশো টাকা জমা দিবেন প্রথম কাগজটায়, ওই একশো টাকা কিন্তু পাবে আপনার নির্বাচন কমিশনের অফিস। আর আপনারা এখানে প্রতি একশো টাকায়, আপনারা হয়তোবা জেনে থাকবেন, না জানলে জেনে রাখেন যে ব্যাংকে যদি আপনি সোনালী ব্যাংকে প্রতি একশো টাকা চালান কাটতে গেলে কিন্তু পনেরো টাকা ভ্যাট দিতে হয়। তো এখানে আপনারা ভ্যাটের টাকাটা পনেরো টাকা লিখে দেবেন, আর এই জায়গায় নির্বাচন কমিশন আগের মতো সেম, শুধু কথা এই জায়গায় লিখে দেবেন, কথায় পনেরো টাকা মাত্র, আর এখানে তারিখটা লিখে দেবেন। তো এই গেলে আপনার যদি ব্লাইন্ডে সেটাও লেখার নিয়ম এই, আর যদি আপনাকে এরকম একটা লেখা আপনি যদি পেয়ে যান তাহলে তো ভালো, কম লিখে পারবেন, সেটাও এইভাবে এই যে কাগজটা আমি এখন দেখাইছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরা আপনি এটা ফিল আপ করার পর আপনার রূপটা কীরকম হবে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখেন এখানে কিন্তু প্রথম যে একশো টাকার যে চালানটা আমি লিখবো, তিন পেজের যে চালানটা একশো টাকা করে লিখবো, সেটা কিন্তু এখানে এই দেখেন লেখা আছে। প্রথমে আমি নিজ লিখছি, এরপর আমার ঠিকানা দিয়ে দিচ্ছি, এরপর এখানে কিন্তু দেখেন একশো টাকা লেখা আছে, উপরের আগেরগুলো কিন্তু সব সেম, নিচে একশো টাকা দেখেন কথায় লেখা আছে যে একশত টাকা মাত্র, তারিখটা দেয়া আছে। তো এইটা গেছে প্রথম যে তিন পেজে আমি এরকম সেম লেখাটা লিখবো। এরপর ভ্যাটের কাগজটাই লিখবো কি সেম যেটা আগে বলছি সেমভাবে সব লিখে দেবেন, শুধু টাকার অঙ্কটা পনেরো টাকা, কারণ সোনালী ব্যাংকে প্রতি একশো টাকায় আপনাকে পনেরো টাকা কিন্তু ভ্যাট দিতে হয়। তো এই পনেরো টাকা লিখে দিয়েছেন, মোট আপনি একশো পনেরো টাকা সোনালী ব্যাংকের ভিতরে এই চালান চারটা পেজ আপনি ফিল আপ করে সোনালী ব্যাংকের যে জায়গায় আপনার চালানের কপি জমা নেয় সেখানে যাবেন। সেখানে যাবার পরে এটা জমা দিবেন। জমা দেওয়ার পরে তারা আপনাকে এই যে তিন পেজের যে চালানের কপি সেইটা থেকে আপনার ব্যাংকে দুইটা কপি রেখে দিবে, আপনাকে একটা কপি দিয়ে দেবে। আর ভ্যাটের কপিটা আপনাকে দেওয়ার পরে অপর সাইড থেকে, মানে আপনার কাছ থেকে যে চালান নেবে তার অপোজিটে আরেকজন লোক থাকবে, তার যে কোনো ডাইন সাইডে বা বাম সাইডে, তার কাছ থেকে আপনার ভ্যাটের কপিটা, তারা যে ভ্যাটটা নিয়েছে ব্যাংকে সেই ভ্যাটের কাগজটা নেবার পরে তারা আপনাকে একটা সেরা কাগজ, অর্ধেকের একটা কাগজ বা একটা ফুল পেজ দিবে যে আপনি তারা ভ্যাট নিয়েছে তার ডকুমেন্ট হিসেবে। এই দুইটা কাগজ নিয়ে আপনি সোনালী ব্যাংকের ভিতর থেকে বের হবেন। তো এই চালানের কাগজ নিয়ে আপনি বের হবার পরে সোজা চলে যাবেন আপনি যে নির্বাচন কমিশনার অফিস থেকে আপনার অনলাইন বা NID Card-এর ভেরিফাই কপিটা উত্তোলন করতে চাচ্ছেন সেখানে। তো নির্বাচন কমিশনার অফিসে গিয়ে যিনি কম্পিউটারে থাকে তার কাছে যাবেন, তার কাছে গিয়ে বলবেন আর এই কাগজ দুইটা দেবেন। কাগজ দুইটা দেওয়ার পরে উনি আপনাকে যে অনলাইনের আপনার ভেরিফাই কপিটা সেটা তুলে দিবে। তুলে দেওয়ার পরে আপনি নির্বাচন অফিসারের কাছে যাবেন, যাওয়ার পরে আপনি কি কারণে এইটা লাগবে সেইটা বলবেন। বলার পর কিন্তু আপনার যে এনআইডির ভেরিফাই কপিটা সেটা একটা তারা সিগনেচার দিয়ে দেবে। তো এই সিগনেচারটা দিলে হবে কি, এই সিগনেচারটা আপনার এটা সত্যায়িত প্রুফ হবে যে না, আপনারই এটা জাতীয় পরিচয়পত্রের ভেরিফাই কপি আপনি নির্বাচন অফিস থেকে উত্তোলন করছেন। তবে এটা যদি আপনি অনলাইন থেকে ডাউনলোড করেন তাহলে কিন্তু অনেক জায়গায় আপনি এটা কাজে লাগাতে পারবেন না, কারণ সত্যায়িত বা সত্যতার একটা বিষয় থাকে, এটা একটা নিয়ম, এটা একটা আইন, এটা সবাই হয়তো বা জেনে থাকবেন। তো এইভাবে আপনারা এটা পূরণ করে ঘরে বা আপনার বাসায় নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার যে জায়গায় দরকার হবে সেখানে গিয়ে এটা খুব অনায়াসেই জমা দিতে পারবেন। তো এই হচ্ছে কিভাবে আপনি আপনার NID Card-এর ভেরিফাই কপিটা উত্তোলন করতে পারবেন, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর কিভাবে চালান লিখতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন এবং ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।